আপনি কি অহেতুক ভয় পান? ভয় দূর করার কার্যকরী উপায়সমূহ। হ্যাঁ, অনেকেই অহেতুক বা অযৌক্তিক ভয় পান, যেমন হঠাৎ অন্ধকারে ভয়, কথা বলার ভয়, ভবিষ্যতের চিন্তায় আতঙ্ক, পরীক্ষার আগে নার্ভাসনেস ইত্যাদি। এই ভয়গুলো সাধারণ মানসিক চাপ, দুশ্চিন্তা বা আত্মবিশ্বাসের অভাব থেকে হয়ে থাকে।
সব বিষয়ে সব সময় ভয় দূর করার সাতটি করণীয়। ভয়ের উৎস চিনে নিন, আপনি ঠিক কী কারণে ভয় পাচ্ছেন সেটা বোঝার চেষ্টা করুন। অস্পষ্ট ভয় আরও ভয়ানক হয়। জ্ঞান অর্জন করুন, অজানা জিনিসই বেশি ভয় ধরায়। বিষয়টি সম্পর্কে যত বেশি জানবেন তত ভয় কমবে। ধাপে ধাপে সাহস তৈরি করুন, সরাসরি ভয়ঙ্কর পরিস্থিতিতে না গিয়ে ছোট ছোট ধাপে নিজেকে প্রস্তুত করুন। যেমন স্টেজ ফিয়ার থাকলে প্রথমে বন্ধুদের সামনে বলুন, পজিটিভ চিন্তা চর্চা করুন, আমি পারব না নয়, বলুন আমি চেষ্টা করব, আমি শিখছি। ইতিবাচক চিন্তা ভয় কমায়।
শরীরকে প্রশমিত করুন, ব্রেথিং এক্সারসাইজেস, গভীরভাবে নিঃশ্বাস নিন, ধীরে ছাড়ুন। তিন মে মিনিট নিয়মিত চর্চা করলে মানসিক শান্তি ও আত্মবিশ্বাস বাড়বে। ব্যর্থতা থেকে শেখা শিখুন, ব্যর্থ হওয়া মানেই সব শেষ নয়। ভুল থেকে শেখা মানে উন্নতির পথে এক ধাপ এগিয়ে যাওয়া। প্রার্থনা বা ধ্যান করুন, মনকে শান্ত রাখার জন্য নিয়মিত ধ্যান, যোগব্যায়াম বা প্রার্থনা একান্ত উপকারী। সাহসী মানুষ কখনোই ভয় পায় না, এই ধারণা ভুল। সাহসী মানুষও ভয় পায়, কিন্তু তারা ভয়কে কাজে লাগিয়ে সামনে এগিয়ে যায়।
ভয়ের ডায়েরি লিখুন, প্রতিদিন রাতে নিজের ভয়ের কথা লিখে ফেলুন। এতে আপনি নিজের চিন্তাগুলো পরিষ্কারভাবে দেখতে পারবেন এবং ভয়কে যুক্তিবোধ দিয়ে বিচার করতে পারবেন। নয় কি হবে এই প্রশ্নটার বদলে কি করব ভাবুন। ভয়ের সময় আমরা সাধারণত ভাবি যদি এটা হয়, এখন থেকে ভাবুন যদি এটা হয় আমি কি করব। এই পরিবর্তন আপনার ভয়কে পরিকল্পনায় রূপান্তর করবে। দশ, মেডিটেশন বা ধ্যান করুন। প্রতিদিন পাঁচ অক্টোবর মিনিট শুধু চোখ বন্ধ করে নিজের শ্বাস প্রশ্বাসে মনোযোগ দিন। এই অভ্যাস মনকে শান্ত করে।
অতিরিক্ত সোশ্যাল মিডিয়া বা খারাপ খবর এড়িয়ে চলুন। নেগেটিভ বা আতঙ্ক সৃষ্টিকারী কন্টেন্ট অনেক সময় অহেতুক ভয়ের জন্ম দেয়। এমন কন্টেন্ট এড়িয়ে দিন আর সময় দিন ভালো বই, গান বা প্রকৃতির মাঝে। বারো, দেহকে নড়াচড়া করান, ব্যায়াম করুন, হালকা হাঁটা, দৌড়, যোগব্যায়াম বা নাচ, যে কোনো রকম শরীরচর্চা মানসিক চাপ হ্রাস করে আত্মবিশ্বাস বাড়ায়। তেরো, আপনার ছোট সাফল্যগুলো মনে করুন। আগে আপনি যেসব ভয় জয় করেছেন বা যেসব কাজ একা করতে পেরেছেন সেগুলো লিখে রাখুন। এগুলো আপনার নিজের উপর আস্থা বাড়াবে। মনে রাখবেন, ভয় মানে দুর্বলতা না, বরং ভয় জয়ের মধ্যেই আসল শক্তি লুকিয়ে থাকে। আপনার জন্য একটি সাহস জাগানিয়া উদ্ধৃতি: ভয় থাকতেই পারে, কিন্তু তার জন্য থেমে থাকাটা ভুল। ভয় থাকা স্বাভাবিক, কিন্তু তবুও এগিয়ে যাওয়াটাই বীরত্ব।